এখন জাতীয় ঐক্যের সময়। আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানরা একটি দেহের মতো, মুসলমানরা একটি দেহের মতো, তামাম দুনিয়ার মুসলমান কুল্লু মুসলিমুন ইখওয়া ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, অর্থাৎ আল্লাহর কলেমা, এই আল্লাহ তাআলা প্রদত্ত যে কলেমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, যেটা আমাদের জবানে তুলে দিয়েছেন, আমাদের হৃদয়ে প্রথিত করেছেন আমার কেবলাজান, তদীয় পাক তাওয়াজ্জুর দ্বারা সেই কলেমার রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহ আরো বলেন যে তোমরা একে অপরের ছিদ্রান্বেষণ করো না, একে অপরের পিছনে লেগো না, কারোর গীবত শিকায়ত করো না, কারোর বিরুদ্ধে লেগো না, কারোর অন্তর আঘাত করো না, কারোর সাথে হিংসা করো না। এগুলি তোমাদের সমস্ত নেক আমলগুলিকে ধ্বংস করে দিবে। কিন্তু মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনদেরকে, ওলি আল্লাহ সকলের দুশমনদের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হতে হবে। শয়তানের বিরুদ্ধে অবশ্যই আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে।